আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকল বন্ধুদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। ফজরের নামাজে যারা দেশের বাইরে আছেন সবাইকে জানাই ঈদ মোবারক, যারা দেশে আছেন সবাইকে জানাই ঈদ মোবারক। তো আমি আজকে ফজরের নামাজ পড়ে আপনাদের সবাইকে একটা মেসেজ দিতে যাচ্ছি। আমরা আজকে সবাই সবার জন্য দোয়া করব, আর যারা আমাদের থেকে ছাড়ে ছেড়ে চলে গেছেন মরহম মরহুমা, সবার জন্য আমরা দোয়া করব প্রত্যেক প্রত্যেকের জন্য। আর আমরা যাতে আমাদের ভিতরে হিংসা ভেদ না রেখে আমরা সবাই সবাইকে ক্ষমা দৃষ্টিকে দেখি একে অপরকে, কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য এমন একটি দিন আজকে নিয়ামত করেছেন যে দিনের উচিলে আমাদের সকলের গুনাহখাতাগুলো যাতে আল্লাহ যাতে কি সবাইকে ক্ষমা করে দেন। আর আমরা কাউকে এখানে হিংসা না, আমরা কাউকে কারোর সাথে আমরা হিংসা না করে একে অপরকে ক্ষমা করার জন্য চেষ্টা করি, কারণ আল্লাহ তাআলা এই ক্ষমার উদ্দেশ্যে একে অপরকে যাতে কি জান্নাতে নসিব দান করেন। আর আমরা সবাইকে জন্য দোয়া করি, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে একে অপরকে যাতে কি আমরা ক্ষমা করতে ক্ষমা করি। সো আমরা সবার জন্য সবাই দোয়া করি যাতে আল্লাহ পাক আমাদের জীবনের জীবনের সমস্ত জিন্দিগির গুনাহগুলা ক্ষমা করে দেন। আর যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ পাক তাদেরকে যাতে জান্নাত নসিব দান করেন। আমি আসলে অনেক দিন পরে একটি আজকে ভিডিও করতেছি আপনাদের উদ্দেশ্যে, অনেকদিন সময় দিতে পারিনি, তবে চেষ্টা করতেছি আপনাদের পাশে থাকার জন্য। ইনশাল্লাহ আমরা একে অপরের পাশে থাকি, থেকে আমরা ইনশাল্লাহ সবাইকে জন্য সবাই দোয়া করি বেশি বেশি করে। তো আপনার অনেকদিন পরে আসলে গ্রামের বাড়িতে আসা আসলে আমার কাছে খুব একটা আনন্দদায়ক একটি জায়গা মুহূর্ত, এখানে খুব ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কীরকম লাগতেছে আসলে জানি না। আমরা আসলে হঠাৎ করে যখন গ্রামের বাড়িতে আসি, এরকম একটি পরিবেশ যখন আমরা পাই, ফিল আমার কাছে অনেক আনন্দ ফিল করি। আপনারা কীরকম আনন্দ ফিল করতেছেন জানি না, আসলে অবশ্যই সবাই জানাবেন। গ্রামের বাড়িতে আসা আসা অনেক একটা মজা। আর আমি সচরাচর গ্রামের বাড়িতে আসতে পারি না, কারণ অফিসে যেতে কাজের অনেক প্রেশার থাকি। তো সেই জন্য যতটুকু সময় পাই দেখা গেছে আসি, দুই একটা ভিডিও করি, আবার চলে যাই। আর যখন আজকে এখন যখন অফিস বন্ধ, সেই সাথে আজকে ফজরের নামাজ পড়ে আজকে আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও নিলাম। দেশবাসী যারা প্রবাস আমার ভাইরা আছেন সবাইকে আমার পকেট থেকে সবাইকে ঈদ উল ফিতরের আজকে শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সো দেখতেছেন খুব সুন্দর একটি আসলে পরিবেশ। সকাল ফজর নামাজ পড়ে এটা আসলে সচরাচর হয় না, আপনারা দেখতেছেন এত সুন্দর একটি পরিবেশ।